আমি প্রথমেই বা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা ছবিটি দেখতে এসেছেন আজকে প্রিমিয়ার শোতে আমি ধন্যবাদ জানাই আমার অত্যন্ত পরিশ্রমী ফ্রেন্ড মিনিটকে যাদের অনেকের সঙ্গে আজকে আপনাদের দেখাও একটু পরে আর বিশেষভাবে ধন্যবাদ জানাই মতুয়া সম্প্রদায়ের নেতৃবৃন্দকে তাদের সংগঠন সমূহকে এবং এই ছবিটি পুরোটাই গণের অর্থায়ন বা ক্রাউড ফান্ডিংয়ে তৈরি হয়েছে এবং সেই গণ পুরোটাই সে অর্থ প্রদান করেছেন মতুয়ারা তার জন্য আমি তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার দেশ বলতে যেটা বোঝায় বা বাড়ি খুলনায় ফলে আমি ছেলেবেলা থেকে মতুয়াদের গান শুনেছি তাদের এই করুণ রসস্ত্রিত গান আমাকে আকর্ষণ করত পরে গবেষণা করে আমি ক্রমশ বুঝতে পেরেছি যে একটা ব্যাপক শিক্ষা আন্দোলন এই সম্প্রদায়ের মধ্য দিয়ে মাঝে ঘটেছে যেটা আমাকে খুবই বলবো আকর্ষিত করেছিল এই ছবিটা বানাতে উদ্বুদ্ধ করেছে এবং আমাদের মুক্তিযুদ্ধের মতুয়াদের ব্যাপক অবদান ছিল আমাদের গণহত্যাগুলোর তালিকা যদি আপনারা দেখেন এবং আমি অন্তত একটা তালিকার কথা জানি নগর যেখানে সর্ববৃহৎ গণহত্যা ঘটেছিল সেখানে যারা মারা গিয়েছিলেন তাদের অধিকাংশই ছিলেন মতুয়া সম্প্রদায় এবং ভারতে যে শরণার্থী শিবিরগুলিতে কলেরায় রোগে ভোগে কষ্টে খাদ্যাভাবে ব্যাপক সংখ্যক বাংলাদেশের মানুষ মারা গিয়েছিলেন তাদের মধ্যে একটা বড় সংখ্যা ছিল আপনাদের এই সম্প্রদায়ের মানুষ কিন্তু দুঃখজনক যে যেহেতু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বলয়ে বা কর্পোরেট মিডিয়ায় মতুবাদের কোনো প্রতিনিধিত্ব নেই তাই তাদের এই ত্যাগি কথাটা তেমনভাবে বলা হয় না তো আমরা তো শিল্পী আমাদের কাজ হচ্ছে ভয়েস টু দ্য ভয়েসলেস যাদের কথা কেউ বলে না তাদের কথা বলা সেই কারণে আমি আমার নি ঠিক করেছিলাম যে আমরা মতুয়াদের নিয়ে একটি প্রামান্য চিত্র তৈরি করব মতুয়ারা লাঞ্ছিত এবং বঞ্চিত একটি সম্প্রদায় বঞ্চিত শক্তিশালী সংখ্যাগুরু সম্প্রদায়ের দ্বারা এদেশে লাঞ্ছিত তা নিজ ধর্মের উচ্চ বর্ণের মানুষদের দ্বারা কিন্তু এই ধর্মের মহত্ব এই জায়গায় যেটা আমি উপলব্ধি করেছি যে তারা কারোর বিরুদ্ধে প্রতিশোধ নিতে চান না এমনকি কারোর বিরুদ্ধে বিরাগও পোষণ করেন না তারা শিক্ষার মাধ্যমে চেতনার মাধ্যমে তাদের সম্প্রদায়ের উন্নতি করতে চেয়েছেন যা আমার কাছে অসাধারণ অসাধারণ লেগেছে এবং সেটা একটা বড় কারণ যে আমি মতিবাদের ব্যাপারে আগ্রহী ছিলাম আমরা তো বেঙ্গল রেনেসার কথা জানি এই রেনেসা বাংলায় অনেক চেতনা এনেছে কিন্তু তা ঘটেছে মূলত বড় বড় শহরগুলোতে এবং একটা শ্রেণী মধ্যশ্রেণীর মধ্যে গ্রাম বাংলার যে কোটি কোটি মানুষ নিরন্ন মানুষ তাদের কাছে কিন্তু সেই শিক্ষা এবং চেতনার আলো তেমনভাবে পৌঁছয়নি বরং এই গ্রাম বাংলার হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর প্রত্যন্ত বিল অঞ্চলের মানুষ তাদের ছড়ানো সৃষ্ট চেতনা অনেক লক্ষ লক্ষ মানুষকে স্পর্শ করেছে যেটাও খুবই খুবই আমাদের দেশের সামাজিক ইতিহাসে গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি আমরা তো পেশাদার ফিল্ম মেকার আমরা নানা বিষয় নিয়ে ছবি তৈরি করি সাধারণত অত আবেগ আপ্লুত হই না বিষয়টা নিয়ে কিন্তু মতুবাদের আন্তরিকতা শিক্ষার প্রতি এই জাতির এই সম্প্রদায়ের যে তীব্র আকাঙ্ক্ষা তা সত্যিই আমাকে আবেগায়িত করেছে আমি স্বপ্ন দেখি যে হরিচাঁদ গুরুচাঁদুর যে স্বপ্ন দেখেছিলেন সেই মতুয়া সম্প্রদায়ের সেই একটা সামাজিক মর্যাদা ও মানবিক অধিকার নিয়ে এদেশে বিকশিত হবে শক্ত অবস্থানে আসতে পারবে একদিন তা আপনাদের সবাইকে আবার আজকে ছবিটা দেখতে আসার জন্য ধন্যবাদ জানাই